মা, কাকিমা চলে গেছে?
হ্যাঁ।
আর সকাল হতে পারে না, সেই লোকের নামে বলো নিন্দা শুরু করে দেয়
আরে জানো না।
ও ওনার ওটা স্বভাব।
সারাদিন। নিজের মেয়েটা তো পড়ে না, আর একটা ছেলে আছে তো পড়াশোনা ছেড়ে দিয়েছে, মনে হচ্ছে কাজ বাজও করে না, সারাদিন আড্ডা মেরে বেড়ায়
ও মেয়েটাও তো তাই, সারা রাস্তা toll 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 টোল করে
এত
আর
বেড়ায়।
সমাচার
সকালবেলা হতে পারে না লোকের বাড়ি যেয়ে যেয়ে এই পুকুর ঘাট, এই কলতলা, কার বউ কি করছে না করছে বসে বসে এটা করবে।
হ্যাঁ। আচ্ছা, তুমি এখন পড়াশোনা করো।
তুমি বই দেখো, আমি আসছি তাহলে একটু। হ্যাঁ, তুমি বই পড়ো। আর তো সমাচার মনে মনে কিছু করবো না, সবসময় সমাচার করে কাকিমা।
আয়, বস, দাদা নেই।
আমি আর কি করবো, ওই পাড়া বাড়ি ঘুরে সারা বাড়ি ঘুরে ওই টই টই করছি আমি আর কি। মা সকালে কিছু করে না, ভাত খায় না।
তুই সকালে এখন কিছু খাসনি?
না।
তোর মা সকালবেলায় যে বেরিয়ে গেছে কিচ্ছু খাওয়াইনি তোদের?
না। এই
দাঁড়া বস। ও মা, মা,
কি হয়েছে?
এই পিয়াকে দুটো বিস্কুট দাও তো। তুই পড়াশোনা করিস না?
না।
কেন রে?
মা বলেছে ওই জমি আছে, বিঘা আছে, ওই বিক্রি করে তাই বসে বসে খেতে বলেছে।
হ্যাঁ। সেটাই বলেছে, পড়াশোনা না করলে হয় আজকাল বল? কোথাও রাস্তাঘাটে যাবি, বাড়ির নাম্বার দেখতে হয়, বোর্ড দেখতে হয়, পড়াশোনা জানা তো খুবই দরকার। পারলে তোর মাকেও বই পড়াবি।
এই নাও।
খুব শিক্ষার দরকার।
নে।
নে, খা।
হ্যাঁ। তোর মা কোথায় গেছে?
তুই দুপুর আমাদের খেয়ে যাবি, ঠিক আছে? ওর জন্য রান্না করো, ও খেয়ে যাবে। তুই পড়বি, তোর ভালো লাগে না পড়তে? তুই আমার কাছে পড়তে আসবি, ঠিক আছে? এই খাতাগুলো এগুলো রাখলো, যাস তো স্কুল খেয়ে খাতাগুলো নিয়ে যাবি, ঠিক আছে? আর আমার কাছে পড়তে আসবি। মা বারণ করলে বলবি যে আমি বৌদির কাছে পড়তে যাবো, আমার পড়াশোনা শেখার খুব দরকার। এখন পড়াশোনা শেখাটাই মানুষের দরকার, বুঝেছিস? বাটিটা মায়ের কাছে দিয়ে বইগুলো নিয়ে আমার কাছে চলে আসবি কালকে বিকালবেলায়, ঠিক আছে? মা বারণ করলে চলে আসবি।
কি রে, কোথায় গেছিলি?
আমি ওই বৌদির বাড়ি গেছিলাম।
কোন বৌদির বাড়ি গেছিলি?
ওই বৌদির বাড়ি। নিন্দা করবে না বৌদিকে।
আরে কি হাতে কি এটা?
ওই বৌদি দিয়েছে।
বই এটা?
হ্যাঁ।
তোকে বই পড়তে বারণ করেছি না যে পড়াশোনা আমাদের করতে হবে না, ওই বিদ্যাধরীর মতন বিদ্যাধরী হতে হবে না?
আমি হব।
কি হব? হায় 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 হায়, আমার মায়েরটার মাথাটা খাইছে চাবাই চাবাই ওই বিদ্যাধরী বউটা। হ্যাঁ, ওরে কি করা লাগে, একদম যাবি না, ও হচ্ছে ডাকাত মহিলা।
কালকে থেকে আমি বিকালে পড়তে যাবো।
একদম না, কোনো বই ফই পড়া হবে না একদম। ওই বিদ্যাধরীর মহিলার আমি দেবো ওখানে গিয়ে। দাঁড়া, আমার মেয়েটার মাথাটা বসে বসে চাপিয়ে চাপিয়ে খাওয়া, আমার মেয়ের মাথা খাওয়া না। আমার মেয়েকে আমি পড়াশোনা শেখাবো না কি করবো? ওই বিদ্যাধরী বউটাকে আমি বলতে বলেছি একদম যাবি না। কি করতে গেছিলি তুই? ওই বিদ্যাধরীর পর যেতে হবে না। ওর মতো কোনো দরকার নেই, ও বিদ্যাধরী বউ।
এমনি ঘুরতে ঘুরতে ছিলাম।
বাবা, আমাদের গ্রামে কেউ পড়াশুনো করে না, করতে হবে না পড়াশুনো। ও বিদ্যাধরী বউর কাছে যাবি না একদম। আর বই পড়তে হবে না, বই একদম ফেরত দিয়ে আয়। এই যা, বই ফেরত দিয়ে আয়, যা বল আমার মা ফেরত দিতে বলেছে, যা।
ও মা, পড়াশোনা হয়েছে?
হ্যাঁ মা। হ্যাঁ, একটু বাকি আছে।
আমার একটু খেতে দাও, আমার খিদে পেয়েছে। ছেলে আসেনি এখনো?
না, তাহলে আপনি খান, আমি দিচ্ছি, আর ছেলে আসলে পরে খাচ্ছি।
তাহলে ছেলে আসুক, আসেনি যখন এখনো, কখন আসবে? একা একা খাবো, আসুক ছেলে।
ঠিক আছে।
তাহলে আমি বাইরে বসি।
আচ্ছা। এই তুমি হাঁপাচ্ছ কেন? কি হয়েছে?
আরে ওই পিয়া আছে না, খুব জ্বর, চলো চলো ডাক্তার দেখাতে হবে, চলো চলো চলো।
চলো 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 দেখি।
প্রচুর জ্বর ও, জানো? উফ।
আমার মেয়েটার কি জ্বর! কবিরাজ মশাই কখন আসবে?
কি হয়েছে পিয়ার?
ধরতে হবে না তোমার বিদ্যাধরী বউ, বিদ্যাধরী বউ আমার ধরতে হবে না।
আরে কাকিমা আপনি এরকম করছেন কেন কাকিমা?
না না, ওই বিদ্যাধরী বউ
আরে
বাবা, এ তো
কি
তুই
খুব গায়ে জ্বর।
হয়েছে?
এই হচ্ছে কাল লাগিনি আমার মেয়েটাকে। ও আমি বলেছি বস করবে ওই মেয়ে আমার।
আরে কাকিমা আপনি এরকম করছেন কেন?
না না,
আগে ডাক্তার দেখে নিয়ে আসুন, চলো চলো
আরে ডাক্তারটা
আমার মেয়েটাকে বস করবে।
চলো চলো।
দেখানো হোক।
আমার এক্ষুনি এক্ষুনি কবিরাজ মশাই আসবে, ফু দেবে, ফু দেবে, ফু দিলে আমার আমার আমার
আরে ওইসব কেউ মানে নাকি?
আরে
মেয়ের জ্বর সেরে যাবে।
তুমি কোন কালে পড়ে আছো কাকিমা? এখন আর ফুট হইতে কোনো কাজ নেই।
বাপু, তোমার ওই বিদ্যাধরী কথা আমার লাগবে না, তোমার বিদ্যাধরী কথা লাগবে না বাপু, তুমি মা যাও।
এখন এই বৃষ্টির সময় ডেঙ্গু হচ্ছে চারিদিকে। তুমি আমাকে যা বলো বলো, আমি প্রিয়াকে ডাক্তার দেখাবো না।
হ্যাঁ, না না বাপু, আমার মেয়েকে আমার মেয়ে, আমি তখনই বলেছি আমার মেয়ের স্পর্শে আসলে আমার মেয়ে মরে যাবে।
আরে কাকিমা ছাড়ুন না আপনি। আরে কাকিমা এরকম করছেন কেন আপনি?
হ্যাঁ, আমার মেয়ের যদি কিছু হয়েছে তোমার বৌমারে আমি দেখে নেবো, তোমার
আমরা কি ডাক্তার দেখিয়ে নিয়ে আসি?
আরে কিছু হবে না, ডাক্তারখানায় নিয়ে যাক।
পড়াশোনার বৌমা।
বোঝো না, ফুটু এখন আর হয় না ওইসব।
আমার বসে বসে আমার মেয়ের মাথাটা চিবিয়ে চিবিয়ে তোমার বৌমা খেয়েছে। হ্যাঁ,
আরে বাচ্চা মানুষ যায়, বউটা একা থাকে, ওইরকম করলে হয়?
দেখি কোথায় নিয়ে গেল, চলো কোথায় কোথায়
আরে ডাক্তারখানায় গেছে, চলো না।
সারা বাড়ি খোঁজ করে আসলাম, তোমার বৌমা আমার মেয়েটাকে নিয়ে কোথায় গেছে?
আরে ও ভালো ডাক্তারখানা, শিক্ষিত মেয়ে তো।
সব ডাক্তারখানা তো খুঁজে আসলাম, কোনো ডাক্তারখানাই নেই।
আরে কথাটা শোনো, তুমি শুধু কেঁদো না, কাঁদলে হবে না। ও বড় ডাক্তারখানায় নিয়ে গেছে।
কোথায়? আমি সব আমাদের গ্রামে যত ফুফা ডাক্তার আছে সব আমি খুঁজেছি।
আরে ভুপা ডাক্তার হবে না,
কাকিমা
ওই যে
ওই তো এসে গেছে।
কাকিমা
তোমার বিদ্যাধরী মেয়ে বৌমা এসছে।
সরে যাও, সরে যাও, সরে যাও।
এই তো কাকিমা, আপনার মেয়ে এই যে ভালো ডাক্তার দেখিয়ে নিয়ে এসছে, একদম বুঝিয়ে ফুজিয়ে।
হ্যাঁ, কি হয়েছে? ডাক্তার দেখিয়েছে,
হ্যাঁ,
হ্যাঁ।
কি বলছে?
আপনি তো মশারি কেনেন না, ওই ছেঁড়া মশারির মধ্যে শোয়াচ্ছেন।
আমাদের মশারি লাগে না বাপু, তোমার ওই বিদ্যাধরী কথা
হ্যাঁ,
আরে কাকিমা এরকম
আমার এখানে চলবে
আরে
করছেন কেন
না।
কথাটা শুনবেন তো,
আপনি?
কি হয়েছে বলো?
ডেঙ্গু হয়েছে মশা কামড় খেয়ে।
ও, তা কি করতে হবে?
আমি যা করে রক্ত পরীক্ষা পরীক্ষা সব করিয়ে দিয়েছি, মশারি মশারি টাঙিয়ে ঠিক মতন শোয়াবে, ঠিক আছে?
হুম,
আর চারিদিকে বাড়িটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে,
আচ্ছা, আমার ঘর পরিষ্কারই থাকে বাপু।
চারিদিকে জল টল জমানো রয়েছে।
হ্যাঁ, আমি একটু কুটকাচালি কম করি, চারিদিক ঘুরি কম, আমার ঘর
হুম,
আচ্ছা ওষুধগুলো
পরিষ্কারই থাকে।
আর এই
দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ
ওষুধগুলো লেখা আছে। ও আপনি তো আবার পড়াশোনা বোঝেন না।
হ্যাঁ, আমার পড়াশোনা লাগবে না বাপু, তোমার মতন বিদ্যাধরী হওয়া।
তো খাওয়াবে কি করে
লাগবে না।
আমি এসে খাইয়ে দিয়ে যাবো। আমি এখন খাইয়ে দিয়েছি, আমি এসে বিকালে আবার খাইয়ে দিয়ে যাবো।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
আর আমার মেয়ের যদি কিছু হয়েছে, শোনো বিদ্যাধরী বউ, তাহলে দেখো।
ওর কিছু হবে না, ঠিক আছে।
হ্যাঁ, দেখে নেবো তাহলে।
আর তুমি মশারি টাঙিয়ে ওকে ঘুম পাড়াও, এখন মশারির মধ্যে শুয়ে রাখবে।
আচ্ছা, ঠিক আছে।
ওরে বাইরে বের করতে দিবি না।
ঠিক আছে।
চলো কাকিমা, আসলাম।
আমরা সবাই যাই, ওরা ওষুধটা তো এখন খাইয়ে দিয়েছে।
আচ্ছা।
আবার বিকেলে এসে খাইয়ে দেবে, মশারি টানিয়ে শুইয়ে দাও।
ঠিক আছে। বাবা।
পিয়া এখন মা ভালো আছে।
ওর মা ওর সঙ্গে দেখা করেছো?
দেখা করেছে। মশারি না টাঙিয়ে টাঙিয়ে না মেয়েটাকে মশা কামড়িয়ে কি জ্বর, এখন ঠিক আছে। ওর মা তো আমি ওষুধ খাওয়াতে যাচ্ছি,
ওর মা তো কত গালাগালি করলো।
ও এনার নাড়ু আমার মা পাঠিয়েছে।
তোর মা পাঠিয়েছে?
হ্যাঁ।
মা বিশ্বাস হলো আপনার? ওর মা
মা এখন ভালো হয়ে গেছে।
তোমার নাড়ু পাঠাবে?
আমার মা এখন ভালো হয়ে গেছে।
ওর মা ভালো হয়ে গেছে।
বস, বস মা, বস।
তোর শরীর কেরম আছে?
আমার শরীর ভালো আছে।
আর তোর মা হঠাৎ আমাদের বাড়ি নাড়ু পাঠালো, কি ব্যাপার?
ওই মা ওই আমার জ্বর হয়েছে, তার থেকে ভালো হয়ে গেছে মা।
কি ভালো হয়ে গেছে?
মা ভালো হয়ে গেছে। তোর মা আমার জন্য নাড়ু পাঠিয়েছে।
হ্যাঁ, তোমার
মা আপনার বিশ্বাস হচ্ছে?
ও বৌমা, তুমি আমার উপর রাগ করো না মা, আমি বুঝেছি।
আমার জন্য নাড়ু পাঠিয়েছে।
বসেন কাকিমা, তুমি
তুমি রাগ করো না, সত্যিই তো মেয়ে হোক আর ছেলে হোক, এখন একটু পড়াশুনো প্রত্যেকটা মানুষেরই প্রয়োজন।
বসেন কাকিমা।
তুমি না থাকলে আমরা তো এটা বুঝতেই পারতাম না।
আমি আপনার কথা কিছু মনে করি না, আপনি গুরুজন।
তুমি রাগ করো না মা, হ্যাঁ, আমি বুঝেছি।
না না, আমি কিছুই মনে করিনি।
আমি এই যে এই কবিরাজ মশাই এসে ফু ফা দিলে সে কি আর ঠিক হতো? তুমি তো ডাক্তারখানায় নিয়ে গেছো বলেই তো আমার মেয়েটা সুস্থ হয়েছে মা, তুমি রাগ করো না।
আমি একটু
ঠিক আছে? আর শোনো, ওর পড়ার দায়িত্ব আমি তোমাকে দিলাম, তুমি ওকে পড়াশোনা শিখিয়ে মানুষ করে দাও মা।
বিদ্যাধারী বৌমা আমার।
রাগ করো না দিদি, আর কি
হ্যাঁ।
থাক
বলবো আমি তো
ঠিক আছে মা, তুমি আবার কথা বলছো, ওনার ভুল বুঝতে পেরেছে মা।
মা, আর কিছু বলেন না। আর কিছু বলতে হবে না, থাক।
ভালো হয়েছে গ্রামে একটা এই যে পড়াশুনো মেয়ে বউ এসছে বলেই তো আমাদের একটু জ্ঞান আসলো, নাহলে আমরা তো অশিক্ষিত মানুষ, আমাদের কি শিক্ষার হার আছে? এই শিক্ষা একজন এসছে বলেই তো আমাদের শিখিয়ে দিল যে শিক্ষার কি গুণ।
কাকিমা, শিক্ষার কোনো বয়স নেই, পারলে আপনিও বই নিয়ে আসবেন।
হ্যাঁ অবশ্যই, আমিও রোজ সন্ধেবেলা তোমার কাছে আসবো।
আপনিও নাম টাম করে সই করতে শিখে যাবেন, আপনার সুবিধা হবে।
হ্যাঁ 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 তাহলে আর আমার টিপসই দিতে হবে না।
না, না, আপনিও বই নিয়ে আসবেন।
তুমি হ্যাঁ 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 আমার
পিয়া মাকেও নিয়ে আসবেন।
আমার বৌমা আমাদেরও শিখায়।
নামটা সই করা শিখিয়ে দেবে। তাই?
হ্যাঁ।
আচ্ছা, আমিও শিখে নেবো বৌমার কাছে, ঠিক আছে?
হ্যাঁ, আমরা একসঙ্গে পড়তে বসবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আর আমার ভিডিওটা পুরোটা তো দেখছেনই, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর শুভ সন্ধ্যা, সবাই ভালো থাকবেন। আর জলি শিকদার, তুমি কেমন আছো? তোমার খবর কে বলেছে আমি নেই না? তুমি তো আমার অন্তরে আছো, তোমার কথা সবসময় আমি মনে করি। আমি কাজের ব্যস্ততায় হয়তো ফোন করতে পারি না। তো সবাই ভালো থাকো, তোমরা সবাই ভালো থাকো আশা করি। নমস্কার।